নমস্কার, সবাইকে শুভেচ্ছা, আদাব, শুভ সন্ধ্যা। আজকে ষোলোই ফেব্রুয়ারি, আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে আমাদের এই সংক্ষিপ্ত দশ মিনিটে দেশ এই আলোচনা করছি লাইভ। যথারীতি আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে এই আলোচনা রাখা থাকবে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বলে রাখলাম, সবাই যেরকম বলে। আমার নাম দিয়ে খুঁজলেই পেয়ে যাবেন, ডক্টর পার্থ ব্যানার্জি দিয়ে খুঁজবেন, ডক্টর পার্থ ব্যানার্জি। আর আমাদের নামটা হচ্ছে Second Circle অফিসিয়াল, কিন্তু দুটোর যে কোনো একটা দিয়ে খুঁজলেই পেয়ে যাবেন। যাই হোক, আজকের আলোচনার বিষয়বস্তু আমি রেখেছি এই ভ্যালেন্টাইনস ডে এবং জঙ্গি বর্বর বজরং দল, তাদের অসভ্যতা। এইটা হচ্ছে আজকের বিষয়। তো আমি ভ্যালেন্টাইন্স ডেতে এই গত চোদ্দো তারিখে, দুদিন আগে, আমি কলকাতার পাটুলিতে একটা রাস্তার ধারে একটা পার্কের পাশে একটা মিটিংয়ে আমি গিয়েছিলাম। সেখানে স্ট্রিট কর্নার মিটিং যাকে বলে। হ্যাঁ, গুড ইভিনিং, কেমন আছো? দেখো, তো এই সেখানে গিয়ে একটা অভিজ্ঞতা হলো, সেটার কথা একটু বলছি। সেটা হচ্ছে এই যে আমরা সেখানে এসআইআর নিয়ে এই যে ফ্যাসিস্ট ষড়যন্ত্র চলছে, মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে, বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার, যাতে বিজেপি জিততে পারে, এই যে মানে একটা অসম্ভব চক্রান্ত একটা চলছে, সেইটার ব্যাপারে মানুষকে সতর্ক করে দেওয়ার জন্যে আমরা গিয়েছিলাম। আমাদের প্রায় দশ বারো জন পনেরো জনের একটা গ্রুপ, আর প্রচুর লোকজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে সেদিনকে ভ্যালেন্টাইন্স ডেতে, ভীষণ ভিড়। তো অসংখ্য ইয়াং ছেলে মেয়ে হাত ধরাধরি করে যাচ্ছে, ফুল নিয়ে যাচ্ছে, তারা প্রেমিক প্রেমিকা যুগল, অনেকে বিবাহিত অনেকে অবিবাহিত, যেরকম হয় আর কি। কলকাতার খুব পরিচিত দৃশ্য। কলকাতা তো পশ্চিমবাংলা তো অন্য আর পাঁচটা জায়গার থেকে আলাদা, বাংলাদেশ, বাংলা, দুই বাংলা। তো সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম যে এত নিশ্চিন্তে তারা হেঁটে যাচ্ছে এবং আমাদের এখানে কোনো বাধা নেই, কোনো রক্তচক্ষু নেই। এইসব গোঁড়া ইসলামী আর গোঁড়া হিন্দুত্ববাদীদের কোনো রকম সেখানে হ্যাঁ মানে ভয় দেখানো এসব কিছু নেই। হ্যাঁ, কোনো কোনো ভয় নেই, কারণ এটা হচ্ছে আমাদের বাংলার বৈশিষ্ট্য। আমরা ভয়হীনভাবে জীবন কাটাতে ভালোবাসি এবং আমরা আধুনিক উদারমনা একটা সংস্কৃতির শরিক। এটা আমাদের বাংলাতে সেই রবীন্দ্রনাথ থেকে আরও বহু আগে হ্যাঁ, বিদ্যাসাগর, রাজা রামমোহন, ভগবান শ্রীচৈতন্য, মানে আমাদের একটা বিরাট বহুকালের ব্রাহ্ম ধর্ম, হ্যাঁ, এইগুলোর আমাদের প্রভাব আমাদের সমাজের উপর এত পড়েছে যে আমরা তার জন্য এত আধুনিক হতে পেরেছি। আর সেই একই সময় একটা দেখাচ্ছি, এই দেখুন এইটা আমি দেখাচ্ছি যে কতগুলো জয়পুরে রাজস্থানে বজরং দল, বজরং দল হচ্ছে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর একটা শাখা, জঙ্গি শাখা। ওদের নানা রকম শাখা আছে তো, ভদ্রলোকেদের দেখানোর জন্য ভদ্রলোকেদের, হ্যাঁ, টিচার্স ওদের একটা শাখা, আবার বুড়ো বুড়িদের জন্য একটা শাখা, মেয়েদের জন্য আলাদা শাখা, রাষ্ট্রসেবিকা সমিতি, এই মোদি শাহের মতো লোকেদের জন্যে, হ্যাঁ, এই বিজেপি, এগুলো হচ্ছে আরএসএস এর সব শাখা। তো বজরং দল হচ্ছে ওদের একটা জঙ্গি শাখা। আমরা ভালোবাসতে ভালোবাসি, হ্যাঁ, আমরা ভালো, আমাদের কাছে ভালোবাসা, যার জন্য রাহুল গান্ধী আমাকে ভীষণ আকৃষ্ট করে করেন, কারণ উনি বারবার করে বলেছেন যে নফরত কি বাজার মে मैं মোহাব্বত কি দোকান খুলনা চাহতা হুঁ। এই যে মানে ঘৃণার বাজারে আমি ভালোবাসার দোকান খুলতে এসেছি, মানে এটা অপূর্ব কথা, এই যে পজিটিভ যে কথা। যাই হোক, আজকে তার মধ্যে যাব না। দেখুন আমি এইটা একটুখানি দেখাচ্ছি, একটু আমি দেখাচ্ছি, তারপরে আমি বিষয়টা নিয়ে একটু বলবো।
इनका खुद का आईडी भी तो होगा ना, आपका आईडी नहीं है क्या? आईडी दिखाओ अपना, आईडी कार्ड दिखा दो। बजरंग दल का आईडी होगा ना आपके पास? कोई भी पहन सकता है।
এই হলো ব্যাপার, মানে কতগুলো এই ইডিয়েট এই গেরুয়া ইয়ে গলায় একটা স্কার্ফ জড়িয়ে ওরা সব যারা এসছিল, যারা আর কি ভ্যালেন্টাইনস ডেতে যেসব ইয়াং ছেলেমেয়েরা সেখানে এসেছে একটা পার্কে, সেখানে তাদের ওপর উৎপাত করতে আরম্ভ করেছিল। এরা হচ্ছে লুজার, একটা ইংরেজিতে একটা কথা আছে না, লুজার, মানে এদের জীবনে কিছু নেই, এরা এইগুলো করতে ভালোবাসে, অন্যদের নিজেদের কোনো ভালোবাসা নেই তো জীবনে, অন্যদের ভালোবাসাকে ব্যাঘাত ঘটাতে, তাদের অপমান করতে, অসম্মান করতে, মারধর করতে, এইগুলো হচ্ছে এদের কাজ। এর পেছনে টাকাও দিচ্ছে, হয়তো কারুকে পঞ্চাশ টাকা দিয়েছে, কারুকে একশো টাকা দিয়েছে, হ্যাঁ, এইগুলো করছে। কিন্তু লোকেদের প্রতিবাদে, যারা ওখানে ছিল তাদের প্রতিবাদে তারা শেষ পর্যন্ত চম্পট দিয়েছে। তো এটা একটা খুব ভালো জিনিস যে রাজস্থানের মতন জায়গাতে, এখন গ্রামাঞ্চলে হলে কি হতো বলা যায় না, কিন্তু অন্তত জয়পুরের মতন জায়গাতে সেখানে এই মানুষের প্রতিবাদে এই সমস্ত বদমাশগুলো, অসভ্য জঙ্গিগুলো তারা পালাতে বাধ্য হয়েছে। তো এইটা কিন্তু পশ্চিমবঙ্গে এই ভয়টাই নেই, পশ্চিমবঙ্গে এগুলো হয় না। এই বিজেপি যদি পশ্চিমবঙ্গে কখনো ক্ষমতায় আসে, ঠাকুর যেন সেই দিনটা আমায় দেখতে না হয়, তাহলে কিন্তু এখানেও ওই জিনিসটা হবে। মানুষের ইয়াং ছেলেমেয়েদের ইয়াং ছেলেমেয়েদের একটা বুঝতে হবে। আজকে আমি যেটা করছি দশ মিনিটে দেশ, ইয়াং ছেলেমেয়েদের বুঝতে হবে যে কেন তাদেরকেও এই ফ্যাসিস্ট আরএসএস, বিজেপি, বজরং দল, এবিভিপি, এরা সব তো আরএসএসের একই, এদের বিরুদ্ধে কেন লড়াইটা করা দরকার। সবাইকে রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা দিতে হবে না, সবাইকে লিফলেট বিতরণ করতে হবে না, কিন্তু রাজনীতি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং এরা এলে যে তাদের জীবনের কি মারাত্মক ক্ষতি হবে, ব্যক্তিগত জীবনের, সেইটা তাদেরকে বোঝার আজকে খুব দরকার আছে। এই জন্য ইয়াং ছেলেমেয়েদেরকে আমি বারবার করে তাদেরকে এই কথাটা আমি মনে করিয়ে দিচ্ছি আমার সামান্য ক্ষমতায়। এখন ভ্যালেন্টাইনস ডে'র ইতিহাস সে কবে রোমান রোমান সাম্রাজ্যে প্রাচীনকালে লুপারকালিয়া এসব ছিল, মানে উর্বরতার প্রতীক, সে উৎসব পালন করা হতো, তারপরে সে নিষিদ্ধ ঘোষণা করে দিল, হ্যাঁ ওইসব। তারপরে সেই মেয়েদেরকে, মেয়েরা উর্বরতার প্রতীক বলে তাদেরকে মারতো, মানে পশুর চামড়া দিয়ে, এসব শুনেছি আর কি এগুলো। তারপরে সেন্ট ভ্যালেন্টাইন্স সেন্ট ভ্যালেন্টাইন্স এসে তিনি ওই ক্লডিয়াসের সময়, হ্যাঁ অত্যাচারী শাসক, হ্যাঁ ওই তাদের সময় সব বন্ধ বন্ধ করে দিয়েছিল যে ওপেনলি মেলামেশা করা চলবে না। তখন ওই সেন্ট ভ্যালেন্টাইন্স শোনা যায় যে তাদেরকে গোপনে মেলামেশার ব্যবস্থা করে দিতেন এবং বিয়ে দিতেন যারা আর কি বিয়ে করতে চায়, হ্যাঁ এইসব। সেন্ট ভ্যালেন্টাইন্সকে জেলে পুরে দিল কারাগারে। এইসব গল্প তো কেউ জানে না, এগুলো তো মানে যারা কটা লোকই বা এইগুলোর খবর রাখে, হ্যাঁ। আর এখন তো এটা একটা মানে বাণিজ্য হয়ে দাঁড়িয়েছে। আমেরিকাতে যে কোনো একটা উৎসব, যে কোনো একটা সুন্দর একটা উৎসব, সেটাকে বাজারে পরিণত করতে হবে। ফাদার্স ডে হোক, মাদার্স ডে হোক, তাতে বাবা মার প্রতি ভালোবাসাটা একেবারে নগণ্য। বাবা মাকে দেখেই না ছেলেমেয়েরা বেশিরভাগ। বাবা মা আমাদের দেশের মতো তো নয় যে দারিদ্র অসুবিধে অভাব সত্ত্বেও বাবা মাকে শেষ জীবনে নিজের কাছে রেখেছে। এই আমাদেরই এখানে একটি ছেলে আছে, চুল কাটে সেলুনে, ছোট্ট, একশো পাঁচ বছর তার মায়ের বয়স। সে তার মাকে অন্য ভাইয়েরা দেখে না তো নিজের কাছে নিয়ে এসে রেখে দিয়েছে। শেষ জীবনে এক বুড়ি এখনো গুটগুট গুটগুট করে একশো পাঁচ বছর বয়সেও ঘোরাফেরা করছে। সব আমাদের গল্প, আমাদের ঘরে ঘরে এরকম গল্প। কিন্তু আমেরিকায় কেউ ভাবতেই পারে না। মানে বাবা মাকে তার সঙ্গে থাকবে, তাকে দেখা দেখাশুনো করবে শেষ জীবনে, এসব কালচার একেবারেই নেই। হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধাদের অবস্থা খুবই খারাপ, সঙ্গীন। অনেক পয়সা যাদের আছে তারা লোকজন রেখে, এড টেড রেখে, আয়া টায়া রেখে কোনো রকমে তাদের চলে যাচ্ছে, কিন্তু একাকিত্ব, নিঃসীম একাকিত্ব, সেগুলোর কথা এই মিডিয়া কখনো বলে না। আসল আমেরিকার কথা, যে গল্পটা আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের চল্লিশ বছর আমেরিকায় কাটলো আমি বলে যাচ্ছি। যেটা আজকে আমি বলতে চাই দশ মিনিটে দেশ, সেটা হচ্ছে এই ভ্যালেন্টাইনস ডের উদারতা। ভ্যালেন্টাইনস ডে পালন করা মানেই কেউ অসভ্যতা করছে না, একেবারেই না। ইয়াং ছেলেমেয়েরা তারা কি যা খুশি তো তাই করছে না তো। ভালোবাসা কি অপরাধ নাকি? আমি তো চাইবো মানুষ মানুষকে ভালোবাসুক, ঘৃণা থেকে সরে এসে মানুষ যেন ভালোবাসা দিয়ে একজন আরেকজনকে জয় করে, এটাই আমি চাইব। সামাজিক দিক থেকে, সব দিক থেকে, হিন্দু মুসলমান, পুরুষ নারী, উঁচু জাত নিচু জাত, সবাই যেন সবাইকে ভালোবাসে। ভ্যালেন্টাইনস ডে এটাকে তার প্রতীক করে তুলতে পারলে সবচাইতে ভালো হতো। কিন্তু এই যারা ঘৃণা এবং হিংসার বিভেদের কারবারি, তারা তো সেটা চায় না। তারা চায় মানুষ মানুষকে ঘৃণা করুক, মানুষ মানুষকে অবিশ্বাস করুক, ভয় পাক। মিথ্যে কথা ছড়িয়ে, মিথ্যা প্রচার ছড়িয়ে তারা এই জিনিসগুলো করার চেষ্টা করছে। তো এই হচ্ছে ভ্যালেন্টাইনস ডে এর আসল শিক্ষা। আমার দশ মিনিটে দেশ, দশ মিনিটে যেটুকু বলা যায়, আবার অন্য একটা সাবজেক্ট নিয়ে, বিষয় নিয়ে ফিরে আসবো, তাই না? ভালোবাসুন। রাহুল গান্ধীর কথা আরেকবার বলছি, নফরত কি বাজার মে हमारा मोहब्बत की दुकान हम लोग खोल रहे हैं, चलाते हैं, চালায়েঙ্গে, চালিয়ে যাব। ভালো থাকুন সবাই, নমস্কার।